নমস্কার বন্ধুরা, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্ গীতা আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি, সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আমরা আলোচনায় আছি নবম অধ্যায় রাজযোগ, এবং আজকে আমরা আলোচনা করব চোদ্দ নম্বর এবং পনেরো নম্বর শ্লোক। এবং যারা যারা আমার আগে শ্রীমদ্ ভগবদ্ গীতা শ্লোকের ভিডিওগুলি দেখা মিস করেছেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Ramakrishna TV যাবেন, সেখানে শ্রীমদ্ ভগবদ্ গীতা প্লেলিস্টে যাবেন, আপনারা আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক নবম অধ্যায়ের রাজযোগ থেকে চোদ্দ এবং পনেরো নম্বর শ্লোক। সততং কীর্তয়ন্ত মাং যতন্তশ্চ দৃঢ়ব্রতা নমস্যন্তশ্চ মাং ভক্তা নিত্যযুক্তা উপাসতে। অর্থাৎ ভগবান বলছেন, তারা যত্নশীল ও দৃঢ়ব্রত হয়ে ভক্তিপূর্বক সর্বদা আমার কীর্তন এবং বন্দনা করে নিত্য সমাহিত চিত্তে প্রণতি জানিয়ে আমার উপাসনা করেন। এইসব মহাত্মাগণ নিত্যযুক্তা, তারা সতত ঈশ্বরের সঙ্গে যুক্ত, সর্বদা ভগবানের নাম গুণাদি কীর্তন করেন। ঈশ্বরের নাম গুণ কীর্তন করার কি ফল? মনের সব মলিনতা মলিনতা দূর হয়ে যায়। তখন ঈশ্বর চিন্তা, তার ভক্ত সঙ্গ, শাস্ত্রপাঠ এসব ছাড়া আর কিছুই ভালো লাগে না। তার নাম যেন অমৃত, তিনি প্রেমময়, তার সবকিছু ভালো লাগে। তার রূপ চিন্তা, নাম কীর্তন, স্মরণ মনন সবই অমৃতময়। তার স্বাদ যে একবার পেয়েছে, তার কি আর অন্য কিছু ভালো লাগে? ভগবানের নাম গুণগান অর্থাৎ মন্ত্রাদি উচ্চারণ, ভাগবত গ্রন্থাদি পাঠ, ভগবত বিষয়ক সঙ্গীত, এই সকল নাম কীর্তনের প্রধান উপায়। এরা দৃঢ়তার সঙ্গে ঈশ্বর সাধনায় রত হন এবং সেই উদ্দেশ্যে অহিংসা, সত্য, অস্তেয়, সমদমাদি সত্যগুণ অভ্যাসের দ্বারা ইন্দ্রিয় সংযম করে ঈশ্বর চিন্তায় সর্বদা রত থাকেন। গুরুবাক্য এবং শাস্ত্রবাক্যে নিষ্ঠা এবং গুরু ও ইষ্ট দেবতা রূপে ভগবানকে সর্বদা ভক্তির সঙ্গে প্রণাম করেন।
নমঃসন্তশ্চ মাং ভক্তা নিত্যযুক্তা উপাসতে, তারা সদা সর্বদা ভক্তিযুক্ত হয়ে শ্রবণ, মনন, কীর্তন, প্রণাম প্রভৃতি উপায় ঈশ্বরের সঙ্গে যুক্ত হন এবং সর্বদাই শরণাগত হয়ে ভগবানের চরণে জীবন উৎসর্গ করেন। পরবর্তী শ্লোক, জ্ঞান যজ্ঞান চাপ্পন যজন্ত মামুপাসতে একতেন পৃথকত্বেন বহুধা বিশ্বতমুখম। অর্থাৎ ভগবান বলছেন, কেউ কেউ জ্ঞানরূপ যজ্ঞের দ্বারা আমার আরাধনা করেন, কেউ অভেদভাবে অর্থাৎ উপাস্য উপাসকের অভেদ চিন্তা দ্বারা, কেউ ইন্দ্র বরুণাদি নানা দেবতা রূপে পৃথকভাবে, কেউ বা সর্ববস্তুতে অবস্থিত আমাকে সর্ব আত্মা রূপে উপাসনা করেন। এখানে ভগবান নিজেই নিজের পরিচয় দিচ্ছেন এবং এই জগতের স্রষ্টা, মানে এবং তিনি এই জগতের স্রষ্টা, তিনি বিধাতা, কারণ তিনি ভালো মন্দ সবকিছুর মূলে, তিনি সর্বব্যাপী, আবার সবকিছুর ঊর্ধ্বে, তিনি সবকিছুকে ধারণ করে আছেন, তিনি রক্ষাকর্তা, আবার তিনি ধ্বংসকর্তা। তিনি আছেন বলেই সবকিছু আছে, তাকে জানলে সবকিছুকে জানা হয়, ভালো মন্দ সব তার মায়ার সৃষ্টি। তিনি ভালো, তিনিই মন্দ, তিনিই জাদুকর। তার কৃপায় মানুষের চোখ খুলে যায়, মানুষ জানতে পারে এই জগৎ মিথ্যা, কিন্তু ঈশ্বর সত্য। ভগবানের উপাসনা কিভাবে করা হবে সেই প্রসঙ্গে ভগবান বলছেন, জ্ঞান যোগীগণ বিচার, মনন, ধ্যান প্রভৃতি উপায় ঈশ্বরের উপাসনা করে থাকেন। এরা বিচার দ্বারা তার স্বরূপের উপলব্ধি করতে চেষ্টা করেন। এরা অভেদভাবে একত্বের উপাসক। তারা উপলব্ধি করেন পরমাত্মা ও মানব দেহে অবস্থিত জীবাত্মা স্বরূপত এক এবং অভেদ। এক পরমাত্মা জগৎ প্রপঞ্চ প্রকৃতি রূপে বিভিন্ন রূপে প্রকাশিত। তারা জীবাত্মা ও পরমাত্মার ঐক্য উপলব্ধি করে ভগবানের একত্বভাবের উপাসনা করেন। তাদের যোগ্য জ্ঞানযোগ্য জ্ঞানের অনির্বচনীয় আনন্দের দ্বারা এরা ঈশ্বরের উপাসনায় প্রবৃত্ত হন। জ্ঞানীগণ উপলব্ধি করেন ঈশ্বর এক হয়েও বহুরূপে প্রকৃতিতে প্রকাশিত, মূলত জীবই ব্রহ্ম। অসংখ্য মূর্তিতেও তারা এক ভগবানকে দর্শন করেন। শ্রীকৃষ্ণ বলছেন, আমি বিশ্বত্ব মুখ, যে কোনোভাবেই তুমি আমার ভজনা করতে পারো, আমি সর্বত্র বিরাজমান, শেষ পর্যন্ত সব পূজা আমার কাছেই পৌঁছায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।